প্রিয় দর্শক, আজকে আমরা ঢাউস ঘুড়ি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব একটি ঢাউস ঘুড়ি কত সহজেই বানানো যায়। এর বিস্তারিত খুঁটিনাটি সব বিষয়ই এই ভিডিওতে দেখতে পাবেন। ঢাউস ঘুড়ি বানানোর জন্য আমাদের চারটি শলা তৈরি করে নিতে হবে। বাঁশ চেঁচে এভাবে সুন্দর করে শলা তৈরি করে নেবেন। ঘুড়িতে সবসময় জাবা বাঁশ ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ জাবা বাঁশ হলে ঘুড়ি সুন্দরভাবে ওড়ে এবং ভাঙে না। চেষ্টা করবেন জাবা বাঁশ ব্যবহার করার জন্য। ঢাউস ঘুড়ির জন্য চারটি শলা, দুইটির মাপ চার ফিট, দুইটাতেই মাথার দিকে পাতলা করে নিতে হবে। যে দুইটা পাখনা হবে সে দুইটার মাথা এভাবে পাতলা, একদমই পাতলা করে নিতে হবে। এটা মাঝেরটা মাঝেরটা দুই ফিট এবং এটা লেজ তৈরির জন্য দেড় ফিট। এবার মাঝের শলাটা বিছানো হচ্ছে। পাখনার দুইটি শলা মাঝামাঝি ভাগ করে নিতে হবে, দুই সাইডে যাতে সমান হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে সুন্দর করে মেপে নেবেন। অবশ্যই মনে রাখবেন দুই সাইডে সমান হতে হবে। মাপা শেষ। এবার মাথার অংশটাকে দশ ইঞ্চি পরিমাণ মেপে নিতে হবে। এবার পাখনার একটি শলা মাপা জায়গায় সুন্দর করে বাঁধতে হবে। প্রিয় দর্শক, এই বাঁধাগুলো অবশ্যই সুন্দর করে বাঁধবেন যাতে খুলে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার পাখনার দ্বিতীয় শলাটি বাঁধা হচ্ছে, যার দূরত্ব পঁচিশ ইঞ্চি। সুন্দর করে বাঁধতে হবে, এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন বাঁধার পাশাপাশি, তাইলে আরও শক্ত ও মজবুত হবে। মাথার অংশটা একটু ফেরে নিতে হবে। সুন্দর করে সুতা বাঁধা হচ্ছে ফাড়া অংশে, এভাবে সুন্দর করে ফেরে নেবেন। দুই পাখনার দুই শলা একসাথে সুন্দর করে এভাবে বাঁধতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই এই বাঁধাগুলো সুন্দর হয় যাতে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সেম অপর পাশে একইভাবে সুন্দর করে বাঁধতে হবে। প্রিয় দর্শক, নতুন নতুন এবং ইউনিক মডেলের ঘুড়ির ভিডিও এবং বিভিন্ন ধরনের শো পিস বানানোর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাখনা তৈরি প্রায় হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখুন কত সহজেই ঘুড়িটি বানানো সম্ভব। এবার মাথার যে বাঁধা সুতাটা সেটা সুন্দর করে দুই দিকে যাতে সমান হয় এরকম মাপ করে বাঁধতে হবে।
প্রিয় দর্শক, দুদিকের মাপ যাতে সমান হয় এভাবে সুন্দর করে মেপে নেবেন। এবার সুন্দর করে বাঁধা হচ্ছে, বাঁধাগুলো যাতে সুন্দর হয় অবশ্যই খেয়াল রাখবেন এদিকে। এবার ঘুড়ির পাখনার মাথাতে সুতা বেঁধে সুন্দর করে দুই অপর পাশে টানাটানিভাবে সুতা টানতে হবে। মাঝের শলাটাও পেঁচিয়ে দিতে হবে এই সুতার সাথে, পাখনার অপর পাশে সুন্দর করে বেঁধে দিতে হবে এভাবে। এবার ঘুড়ির পেছনের অংশে শলা রাখার জন্য একটু ঘাস্তা করে নেওয়া হচ্ছে যাতে পিছনের শলাটা ছুটে না যায়। এবার পিছনের শলাটা সুন্দর করে মেপে নিতে হবে, অর্ধ অর্ধি করতে হবে, দুই সাইডে যাতে সমান হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে সুন্দর করে মেপে নিতে হবে। এবার ঘাস্তা করা অংশটুকুতে পিছনের শলাটা এভাবে বাঁধতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী মাঝে এভাবে সুতা টেনে বাঁধতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন দুই সাইডের মাপ যেন সমান হয়। এভাবে সুন্দর করে মেপে নিতে হবে যাতে মাপ ছোট বড় না হয়। মাঝের এই সুতার সাথে এভাবে পেঁচিয়ে দিতে হবে দুই সাইডেই। এবার পাখনা মাপা হচ্ছে। প্রিয় দর্শক, ঘুড়ির মাপ যদি ঠিক থাকে অবশ্যই ঘুড়ি উড়বে, সেজন্য প্রত্যেকটা মাপ ঠিক দিতে হবে। এবার এই সুতার সাথে পিছনের শলার মাথাটা এভাবে বাঁকিয়ে নিয়ে বেঁধে দিতে হবে। এই মাপটা যাতে দুই দিকে সমান হয় এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন প্রিয় দর্শক, কত সহজেই ঘুড়ি প্রায় বানানো শেষ। ঢাউস ঘুড়ি বানানো কত সোজা। এভাবে সুন্দর করে দুই সাইড মেপে নিতে হবে। ঘুড়ির পাখনা একটু বেশি মজবুত করার জন্য আরেকটি করে সুতা টানা হচ্ছে দুই সাইডে, এভাবে সুন্দর করে আরেকটি করে সুতা টানতে হবে।
ঘুড়ি বানানোর প্রথম অংশের কাজ শেষ। এবার ঘুড়িতে কাগজ লাগানোর পালা। আমরা হলুদ পেপার ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। সুন্দর করে পেপার কেটে নিতে হচ্ছে। একটু পেপার যাতে বড় থাকে সমস্যা নেই, কিন্তু পেপার যেন ছোট না পড়ে এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার ঘুড়িতে সেলাই দেবার পালা। আমরা কয়েলের আগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সেলাই দিতে পারেন। ঘুড়িতে সেলাই দেওয়াটাই ভালো হবে। আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে, এজন্য আমরা কয়েলের আগুন ব্যবহার করেছি। তবে আপনারা চেষ্টা করবেন ঘুড়িতে সেলাই দেবার সুই এবং সুতা দিয়ে। প্রিয় দর্শক, নতুন নতুন ঘুড়ির ভিডিও পেতে আমাদের চ্যানেলের আরও ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হবে, এই জন্য আজকে এই ঘুড়ি ওড়ানোর ভিডিওটা দিতে পারলাম না। তবে আশা করি খুব শীঘ্রই এই ঘুড়ি ওড়ানোর ভিডিও দেবো ইনশাল্লাহ। ঘুড়ি বানানো প্রায় শেষ। এবার ঘুড়িতে বুক দড়ি দেবার পালা। ঘুড়িতে তিনটি বুক দড়ি ব্যবহার করেছি, দুই সাইডে দুইটি এবং মাঝে একটি। ঘুড়ির বুক দড়িটি সুন্দর করে দিতে হবে, কারণ বুক দড়ি এলোমেলো হলে ঘুড়ি কখনোই উড়বে না। ভিডিওতে যেভাবে মাপ দিয়ে দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এভাবে সেম পর্যায়ে আপনারা ঘুড়ির বুক দড়ি মাপবেন। তিনটা বুক দড়ির মাপই যেন সমান হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই মাপের দিকটা অবশ্যই খেয়াল করবেন। এভাবে সুন্দর করে তিনটা একসাথে করে এভাবে সুন্দর করে বুকদড়ি তৈরি করতে হবে। বুকদড়ি এলোমেলো হলে ঘুড়ি কখনোই উড়বে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, এই ঘুড়িটি আমাদের এলাকাতে ঢাউস ঘুড়ি নামে পরিচিত। আপনাদের এলাকাতে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন প্রিয় দর্শক, কত সহজেই ঘুড়িটি তৈরি হয়ে গেল।